বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনা আর টুনি গরিব ফ্যামিলি ছিল, তাদের দুটি সন্তান ছিল। টুনা অটো চালিয়ে কিছু পয়সা কামাতো, সেই পয়সা দিয়ে তার সংসারটা খুব সুন্দরভাবে চলতো। সে গরিব হলেও তার দিনকাল খুবই সুন্দরভাবে কাটছিল।
টুনি, এদিকে আসো, দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি, চালু করে এদিকে আসো না একটু বউ।
টুনি চালু করে চলে আসে, এসে দেখে শাড়ি এনেছে, সে হাত থেকে নিয়ে এসে তখন বলতে থাকে,
টুনা, তুমি আমার জন্য শাড়ি কেন নিয়ে এসেছো? শাড়ির কি প্রয়োজন ছিল বলো তো? এর সাথে কিছু খাবার হলে তো ভালো হতো, ঘরে আগে কিছু চাল ডাল আনা যেত। শাড়িটা তো সুন্দর আছে, কিন্তু শাড়িটা আমার কোনো প্রয়োজন ছিল না আমার জন্য।
টুনি দেখো, তুমি রাগ করছো কেন বলো? এমনিতে তো তোমাকে আমি কোনো কিছু কিনে দিতে পারি না, আমার তো ওরকম সামর্থ্য নেই। আমি একটা শাড়ি কিনে নিয়ে এসেছি তোমার জন্য, আমাকে পরিয়ে দেখাও দেখি কত সুন্দর লাগছে তোমাকে, শাড়িটা কেমন হয়েছে।
টুনি শাড়ি নিয়ে তখন ভিতরে চলে যায়, পরে আসে। টুনা তো অনেকটা অবাক হয়ে যায়, সে দেখে বলতে থাকে,
আরে টুনি বউ, বাহ, তোমাকে তো খুবই সুন্দর লাগছে শাড়িটা, তোমাকে ফুটে রয়েছে দেখি, তোমাকে মানিয়েছে শাড়িটা, দেখতে তোমাকে অনেক সুন্দর লাগছে।
তাদের দিনকালগুলো খুবই হাসি খুশি ভাবে কাটছিল, কিন্তু হঠাৎ করে সে অসুস্থ হয়ে যায় এবং কি তার পিছনে অনেক টাকা খরচ হয়ে যায়, ঘরে একটা টাকাও ছিল না। তখন টুনা বলতে থাকে,
এখন আমি কি করব কোনো কিছু তো বুঝতে পারছি না, ঘরে টাকা পয়সা কোনো কিচ্ছু নেই, টুনি তো ঠিক হচ্ছে না, আমার বউটা অসুস্থ হয়ে আছে, এখন আমি কি করব কোনো কিছু তো বুঝতে পারছি না।
টুনা, তুমি কোনো চিন্তা করো না, আমার কোনো কিচ্ছু হয়নি, আমি ঠিক হয়ে যাবো দু একদিনের ভিতরে, তুমি কোনো চিন্তা করো না টুনা।
টুনি, তুমি এটা কেমন কথা বলছো? তুমি একলাই ঠিক হয়ে যাবে মানে টাকা পয়সা সবই শেষ। আমি একটা কাজ করে অটোটা বিক্রি করে দিয়ে তোমাকে আমি চিকিৎসা করাবো।
না টুনা, তুমি অটোটা বিক্রি করো না, অটো দিয়ে তো আমাদের সংসার চলে, এটা আমাদের শেষ সম্বল। অটোটা বিক্রি করলে তুমি কি করবে টুনা? অটোটা তুমি বিক্রি করো না, আমি একলাই ঠিক হয়ে যাব।
টুনি অনেকবার মানা করে, কিন্তু টুনা কোনো কথাই শুনে না। তখন সে তার অটো নিয়ে তখন একটি গ্যারেজে চলে গিয়ে সে তখন বলতে থাকে,
টিয়া পাখি ভাই, আমি এই অটোটা বিক্রি করতে চাই, কত টাকা দিবেন বলেন দেখি আমাকে। আরে ভাই, অটো তো ভালোই দেখছি, ভালো অটো তুমি কিসের জন্য বিক্রি করবে বলো দেখি আমাকে? অটোটা তো খুবই ভালো, নতুনই দেখছি অটোটা, কিসের জন্য বিক্রি করবে? ভাই, অটোটা ভালো, খুবই নতুন অটো, আমি দেখলেন তো চালিয়ে নিয়ে আসলাম আপনার সামনে দিয়ে। এবং কি আমার বউটা খুবই অসুস্থ, আমার বউকে চিকিৎসা করানোর জন্য অটোটা আমাকে বিক্রি করতে হবে। ভাই, অটোটা ভালো একটু দাম দিয়ে, নতুন অটো তো দেখেন রাখে দিতে পারেন কিনা, রেখে দেন তাহলে আপনার খুবই ভালো হবে। আরে ভাই, অটো বিক্রি করলে তুমি সংসার চালাবে কি করে? অটো তো তোমার শেষ সম্বল বললে, তাই না? ভাই, এছাড়া আমার কাছে অন্য কোনো রাস্তা খোলা নেই, এখন আমার বউকে তো বাঁচাতে হবে তাই না? আপনি চালু করে আমার অটোটা কিনে নিন, এছাড়া আমার অন্য কোনো রাস্তা খোলা নেই, আমার বউকে বাঁচাতে পারলেই হলো। আপাতত তো সমস্যাটা সমাধান হয়ে যাবে অটোটা বিক্রি করতে পারলে।
টুনা ভাই দেখো, আমি একটা বুদ্ধি দিচ্ছি তোমাকে। তুমি অটোটা বিক্রি করছো ঠিক আছে, আমার কাছে একটা রিক্সা আছে, ওই রিক্সাটা তুমি সঙ্গে করে নিয়ে যাও। কিনে নিয়ে গেলে তাহলে তুমি ওটা দিয়ে তোমার সংসারটা কোনো মতে চালিয়ে রাখতে পারবে, আর যে বাদ বাকি টাকাগুলো বাঁচবে সেগুলো দিয়ে তোমার বউয়ের চিকিৎসা করাতে পারবে। আমার বুদ্ধি দেওয়ার টাকা দিয়েছি, এখন তুমি ভেবেচিন্তে দেখো কি করবে।
টিয়া পাখি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা বুদ্ধি দেওয়ার জন্য। আপনার বুদ্ধিতে আমি রাজি আছি, আমাকে রিক্সাটা দিয়ে দেন, অন্তত ঘরের সংসারটা খরচটা তো চালাতে পারবো, বাচ্চাদের তো বাঁচাতে তো পারবো। টুনা তখন অটো বিক্রি করে দিয়ে সে রিক্সাটা নিয়ে এসে তখন বাসায় চলে যায়। সে রিক্সাটা নিয়ে তাকে ডাক্তার দেখানো শুরু করে দেয় টুনটুনি পাখিকে। আর সে দিনের বেলা সে রিক্সা চালায় অনেক পরিশ্রম করে। অন্যদিকে টুনটুনি পাখি তো সুস্থই হচ্ছিল না, আরো অসুস্থ হয়ে যাচ্ছিল। অন্যদিকে টুনা তখন আবারও ডাক্তারের কাছে যায় মেডিকেলে ভর্তি করানোর জন্য টুনটুনি পাখিকে নিয়ে যায়। তখন টুনা তাদের কাছে গিয়ে বলতে থাকে ডাক্তারের কাছে গিয়ে, ডাক্তার সাহেব আমার বউয়ের কি হয়েছে? কয়েকটা মাস ধরে বিছানায় পড়ে আছে, আবার অসুখ দিন দিন বেড়ে চলেছে, কমছে না, তো একটা ব্যবস্থা করেন। ডাক্তার তখন টুনিকে ইমার্জেন্সি ভাবে মেডিকেলে ভর্তি করে। তখন তার চেক আপ করে সে ডাক্তার তখন বলতে থাকে,
টুনা ভাই চালু করে এই ইঞ্জেকশনটা লিখে দিয়েছি, এটা চালু করে নিয়ে আসো, না হলে তোমার বউকে আমরা বাঁচাতে পারবো না। খুব চালু করে ওষুধটা নিয়ে আসো, এখনো চালু করে চলে যাও এখান থেকে, ওষুধ নিয়ে আসো।
টুনা তখন চালু করে ওষুধ নিতে চলে যায় ডাক্তারের কাছে নিচে। তখন মেডিকেলের ওষুধের দোকান ছিল, সেই ওষুধের দোকানে কিন্তু তার কাছে কিছু টাকা কম ছিল। তখন সে কালু বলতে থাকে, আরে ভাই 50 টাকা কম আছে তো আগে 50 টাকা দেন, ওষুধ না হলে আমি দিব না, নাহলে আমার ওষুধ কিন্তু আমি রেখে দিব, চালু করে আমাকে 50 টাকা দেন। প্লিজ ভাই, আমি তোমার হাতে পায়ে ধরছি ভাই, প্লিজ আমাকে ওষুধগুলো দিয়ে দাও ভাই, আমার কাছে আর টাকা নেই ভাই। এই ওষুধগুলো না থাকলে ভাই আমার বউকে আমি বাঁচাতে পারবো না ভাই, প্লিজ ভাই আমি তোমার হাতে পায়ে ধরছি ভাই, আমাকে ওষুধগুলো দিয়ে দাও, আমার কাছে আর টাকা পয়সা নেই ভাই। টুনা তার হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করে টুনা তার সামনে সেই ওষুধগুলোর জন্য। কিন্তু কালো কাউয়া ভালো ছিল না, সে অনেকটাই লোভী ছিল। টুনার এত কষ্ট দেখেও তবু সেই কালো কাউয়া ওষুধগুলো দিতে চাইছিল না, সে অনেকটাই লোভী ছিল। আরে ভাই তোমার বউ মরে গেল তাতে আমার কি রে ভাই, আমার তো ব্যবসা আছে তাই না? তুমি কান্নাকাটি যতই করো না কেন ভাই, আমি তোমাকে একটা ওষুধও দিব না 50 টাকা ছাড়া। পারলে তোমার ভাই, পারলে তুমি টাকা দাও, না হলে তুমি ওষুধ থুয়ে চলে যাও। তোমার বউ মরে গেলেও আমার কিছু যায় আসে না, তোমার বউ মরলে তাতে আমার কি ভাই। টুনা তো ওষুধ ছাড়াই তখন চলে যায় সেই ডাক্তারের কাছে, তার বউর কাছে। তার বউ তো সেখানেই তখন মারা যায় ইঞ্জেকশন সময় মতো না নেওয়ার কারণে। টুনার সামনে তার বউটা মারা যায়। টুনার তো অনেকটাই মনটা ভেঙে গিয়েছিল তার। সে তার বাচ্চাগুলোকে নিয়ে সেখানে বসবাস করে, কিন্তু টুনা সারাক্ষণই কান্নাকাটি করছিল তার বাচ্চা সহ। টুনার তো আসমান জমিন সব এক এক হয়ে গিয়েছিল এবং তার বউকে তখন ফুলের ঝুড়ি করে ভাসিয়ে দেয়। অন্যদিকে কালো কাউয়া তো অনেকটাই ধনী হয়ে গিয়েছিল। কালো কাউয়া অন্যদিকে খুশি ছিল। সে তখন বলতে থাকে, কালো কাউয়া, ইদানিং ব্যবসাতে ভালো লাভ হচ্ছে, দ্বিগুণের ওষুধ বিক্রি করছি, প্রচুর টাকা হয়ে গিয়েছে আমার। একটা উড়োজাহাজ কিনবো চিন্তা ভাবনা করছি, যাবো আজকে বাসায় গিয়ে তখন বউর সাথে কথা বলবো। উড়োজাহাজ কিনলে তাহলে আমি সবচেয়ে ধনী পাখি হয়ে যাবো এই জঙ্গলের ভিতরে, তাহলে আমার সাথে ধনী আর কেউ থাকবে না। যাবো, যাই আজকে গিয়ে বউর সাথে গিয়ে কথা বলে দেখি বউ কি বলে। এসব কথা বলে কালো কাউয়া তখন বাসায় চলে যায় এবং কি বাসায় গিয়ে তার বউর সাথে কথা বলে। তারা দুজন অনেকটাই খুশি হয়ে গিয়েছিল এইসব কথা ভেবে। এবং কি সে জায়গায় তখন তার ছেলের চিকারের শব্দ শুনে সে তখন সেখানে চলে আসে। তার ছেলে তো বেহুশ হয়ে গিয়েছিল এবং কি সে তখন ডাক্তারের কাছে নিয়ে চলে আসে, তার ছেলেকে নিয়ে চলে আসে।
ডাক্তার ভাই দেখেন তো আমার ছেলের কি হয়েছে, বাসায় তো সে ঘুমিয়েছিল, হঠাৎ করে চিৎকার দিয়ে দেখি সে নিচে পড়ে আছে এবং কি সে তখন বেহুশ হয়ে গিয়েছে। দেখেন তো আমার ছেলের কি হয়েছে, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। আমি আপনার ছেলে চেক আপ করে বলতে পারবো, এছাড়া তো বলতে পারবো না, তাই না? চালু করে তাকে ইমার্জেন্সিতে নিয়ে যেতে হবে, তারপরে বলা যাবে তার কি হয়েছে, ওকে বেহুশ কিসের জন্য হয়ে গিয়েছে সে।
কালোর ছেলে মুকুলকে তখন ডাক্তার তখন ইমার্জেন্সিতে নিয়ে গিয়ে চেক আপ করে দেখতে থাকে এবং কি অন্যদিকে কালো আর গরি তো ভয় পেয়ে গিয়েছিল। তখন কালো বলতে থাকে, ডাক্তার ভাই আমার ছেলের কি হয়েছে প্লিজ বলেন না, আমার আর ধৈর্য হচ্ছে না, আমার ছেলের কি হয়েছে?
দেখেন কালু ভাই, এখানে আমার কিছু করার নেই, মন খারাপ হলেও কিছু করার নেই। আমি সত্যি কথা বলে দিচ্ছি, তোমার ছেলেকে বাঁচানো সম্ভব না, তোমার ছেলের ক্যান্সার হয়েছে।
এসব কথা শুনে কালো আর গরি তো কান্না করতে থাকে। তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তারা কল্পনা করতে পারছে না তাদের সাথে কি হচ্ছে, তারা তো অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। তখন কালো বলতে থাকে, ডাক্তার ভাই আমার ছেলেকে কি বাঁচানো যাবে না? কোনো মতে সম্ভব না ছেলেকে বাঁচানো, আমার ছেলেকে কি বাঁচানো যাবে না? যত টাকা পয়সা লাগে আমি দিব, সমস্যা নেই।
আপনার ছেলেকে চিকিৎসা করলে ভালো হলে হতে পারে, কিন্তু পুরোপুরি গ্যারান্টি দিতে পারছি না ভালো হবে কি মরে যাবে। কিন্তু আমরা চিকিৎসা করলে করতে পারবো, কিন্তু অনেক টাকা খরচ হবে। কিন্তু
সমস্যা নেই, আপনার চিকিৎসা শুরু করে দেন, যত টাকা পয়সা লাগে আমি দিব, সমস্যা নেই। কালোর ছেলে মুকুলের চিকিৎসা শুরু করে দেয়। চিকিৎসা করতে করতে তার জায়গা জমিন বাড়ি গাড়ি সব কিছুই বিক্রি করে দেয়, তবু চিকিৎসা ভালো হচ্ছিল না। কালো কাউয়া তো রাস্তার ফকির হয়ে গিয়েছিল, খাবার মতো কোনো কিছু ছিল না তাদের ঘরে, খাওয়ানোর মতো কোনো কিছু ছিল না, তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তবু তার ছেলের অবস্থা খুবই খারাপই ছিল, দিন দিন আরো খারাপ হচ্ছিল। তখন ডাক্তার বলতে থাকে,
চালু করে এই ইঞ্জেকশনটা নিয়ে আসো এখনই, নাহলে তোমার বাচ্চাকে বাঁচানো যাবে না। চালু করে যাও, তোমার ছেলের অবস্থা খুবই খারাপ, এখনই চালু করে যাও।
কালুর তো কোনো কিছু ছিল না, কালু তো চিন্তার ভিতরে পড়ে গিয়েছিল। তখন ডাক্তারের কাছে চলে যায় সেই স্টোরে ওষুধ আনতে, তো অন্য একটা স্টোরে। কিন্তু ওষুধ আনতে গিয়ে টুনটুনি পাখির স্বামীর মতো তখন তারও 50 টাকা কম পড়ে যায়। তখন কালু অনেক মিনতি করে, কিন্তু সে সরাসরি না বলে দেয়। তখন সেই ডাক্তার বলতে থাকে,
আরে ভাই, তোমার বাচ্চা কাচ্চা মরে গেলে তাতে আমার কি হয়েছে? আগে টাকা দাও 50 টাকা, তারপর ওষুধ নিয়ে যাও, না হলে পাবে না। আগে সব টাকা পরিশোধ করো, তারপর ওষুধ নিতে পারবে।
প্লিজ ভাই, আমি আপনার হাতে পায়ে ধরছি ভাই, মাত্র 50 টাকায় তো কম পড়েছে ভাই, ওষুধটা দিয়ে দেন না ভাই, না হলে আমার বাচ্চাকে আমি বাঁচাতে পারবো না। প্লিজ ভাই, আপনি দেন না ওষুধটা ভাই।
আরে ভাই, তুমি কি সবজির বাজার পেয়েছো নাকি রে ভাই? তুমি কি সবজির বাজার পেয়েছো? যাও বলছি এখান থেকে।
কালু তখন তারা অনেকে আকুতি মিনতি করে এবং কি তার হাতে পায়ে ধরতে যায়। এদিকে সেই লোকটির কিছুটা মায়া হয় কালুকে দেখে, কালু তো অনেক কান্নাকাটি করছিল, তখন তাকে ওষুধটা দিয়ে দেয়। কিন্তু অন্যদিকে টুনটুনি পাখির স্বামীর কথা মনে পড়ে যায়। সেই কথা মনে করে সে আরো অনেক কষ্ট বেশি করে পাচ্ছিল, কারণ সে সেদিন অনেক বড় ভুল করেছিল এবং কি এখন তার কোনো কিছুই করার নেই সেই জায়গায়। কালু তখন ওষুধ নিয়ে চলে আসে সেই ডাক্তারের কাছে এবং কি ডাক্তার তখন চিকিৎসা শুরু করে দেয় তার ছেলে।
আপনি খুবই ভালো কাজ করেছেন, সময় মতো ওষুধটা নিয়ে এসেছেন, না হলে আপনার ছেলে মারা যেত। কিছুদিন আগে টুনা নামে একটি লোক তার বউকে এখানে ভর্তি করেছিল। সময় মতো ওষুধ না নিয়ে আসার কারণে তার বউটা এখানেই মারা যায় এবং সে কাঁদতে কাঁদতে তার বাচ্চাদেরকে নিয়ে এসে তখন বাসায় চলে গিয়েছিল। আপনাদের অবস্থা সেরকম হতো।
এসব কথা শুনে কালু সব কথা মনে পড়ে যায়। তখন কালু বলতে থাকে, আজকে আমাকে সে ওষুধ যদি না দিত তাহলে আমার বাচ্চাটা আজকে এখানেই মারা যেত এবং কি আমার কারণেও এবং কি একটি লোকের মরণ হয়েছে। আমি আগে থেকে এরকম কাজ আর কখনোই করব না। আমি চেষ্টা করব গরিব মানুষকে যতদূর সহযোগিতা করা যায় এতদূর আমি করার চেষ্টা করব। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে এরকম পরিস্থিতিতে তুমি কখনো আর ফেলো না। কালু তখন তার বউ আর ছেলেকে নিয়ে বাসায় চলে আসে। কালুর মনটা খারাপ হয়েছিল, কারণ কালুর কারণে কেউ মারা গিয়েছে এবং কি কালু তো এখন নিজের ভুল নিজে বুঝতে পেরেছে, কালু ভালো হয়ে গিয়েছে। বন্ধুরা, গল্পটা এর সাথে সাথেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গরিব বান্ধবী, তুমি এখন কোথায় থাকো? তোমাকে তো দেখাই যায় না, সমস্যাটা কি? তোমার কি হয়েছে? তুমি এত ব্যস্ত কি নিয়ে থাকো বলো তো?
টুনটুনি বান্ধবী, তোকে এখন আমি কি বলবো বল? আমার যে শাশুড়ি আছে না, এক নাম্বার খাটাস, আমাকে একটু মিনিটের জন্য বাইরে বের হতে দেয় না এবং কি সব সময় কাজ দিয়ে রাখে এবং কি আমাকে একটু আরামে থাকতে দেয় না। খুবই খাটিয়ে মারছে, আমাকে একটু সময় দেয় না আমাকে বাইরে ঘোরার জন্য আমাকে যাওয়ার জন্য।
দেখ গরিব বান্ধবী, সবার শাশুড়ি প্রায় একই রকম, একটা কাজকাম করে না, যত কাজ কাম আছে সব আমাদের বউদেরই করতে হয় এবং কি আমাদের সবকিছু করতে হয়। কি করে এখন আর বল, কোনো কিছু তো করার নেই, তাই না?
না রে বান্ধবী, সবাইকে আমি কম বেশি দেখেছি, সবার শাশুড়িকে দেখেছি, কিন্তু আমার শাশুড়িটা অনেক খারাপ। সে একটু বেশিই খারাপ, কারণ সে সারাক্ষণ আমার উপর টর্চার করার তালেই থাকে।
গৌরী এসব কথা বলতেছিল, তখন তার শাশুড়ি সেই জায়গায় চলে আসে। তার হাত ধরে সে তখন বলতে থাকে,
কামচোর কোথাকার, তোমাকে কি আমি কি এই জায়গায় গল্প করার জন্য পাঠিয়েছিলাম? যে কাজে পাঠিয়েছিলাম কাজটা তুমি করোইনি মনে হচ্ছে।
গৌরী তো সবকিছু ভুলে গিয়েছিল, তার শাশুড়ি মা তাকে কি যেন আনতে বলেছিল।
প্লিজ মা, আপনি মন খারাপ করবেন না, আপনি রাগ করবেন না। আপনি কি কাজের কথা বলেছিলেন আমি ভুলে গিয়েছি।
তোমাকে আমি পেশা ডাক্তারের কাছ থেকে কাশির ওষুধ আনতে বলেছিলাম, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছো। তুমি আগে বাসায় চলো, তারপরে তোমার আমি সবকিছু মনে করিয়ে দিচ্ছি এবং কি তারপরে তোমাকে আমি দেখাচ্ছি এবং কি আমার গলাটা কাশতে কাশতে ব্যথা হয়ে গিয়েছে, আর তুমি বলছো তোমার মনে হচ্ছে না, মনে নেই। চলো বাসায় চলো, তারপরে তোমাকে মজা দেখাচ্ছি।
টুনটুনি পাখি এবং টিয়া পাখির বউ অনেকটাই হাসাহাসি করে। গড়িকে নিয়ে তার শাশুড়ি তখন চলে যায়, তখন তাকে খাবার পাকাতে দেয়। গড়ি খাবার পাকাচ্ছিল আর রেগে সে তখন বলতে থাকে,
শয়তান বুড়ি সবার সামনে আমাকে অপমান করেছে এবং কি সবার সামনে আমাকে হাসি মজা বানিয়ে রেখেছে। শয়তান বুড়ি, তোকে আজকে আমি কাঁদিয়ে ছাড়বো। তুই শাশুড়ি হয়েছিস তাতে কি হয়েছে, তোকে আমি জাত করে ছাড়বো বলে দিচ্ছি।
গড়ি তখন রেগে মেগে মরিচ বেশি করে দিয়ে দেয়, শুকনা মরিচের ফাঁকি, এবং কি তার শাশুড়িকে যখনই খেতে দেয় তার শাশুড়ি খেয়ে তো অবস্থা খারাপ হয়ে যায়, কারণ তার ঠোঁট মুখ জ্বলে পুড়ে খার খার হয়ে যাচ্ছিল। সে তখন বলতে থাকে,
হাই হাই রে, শেষ হয়ে গেলাম রে, কত ঝাল দিয়েছে রে, আমি মরে গেছি রে। গরিব বৌমা, তুমি চালু করে পানি নিয়ে আসো, আমি শেষ হয়ে গেলাম, চালু করে পানি নিয়ে আসো, এত ঝাল দিয়েছে রে। গড়ি চালু করে মার জন্য পানি নিয়ে আসো, তোকে অনেক ঝাল হয়েছে, মা তো ঝালে মরে যাচ্ছে, চালু করো গড়ি, পানি নিয়ে আসো চালু করে মার জন্য।
গড়ি তো রান্নাঘরে গিয়ে গ্লাসে পানি ভরে সে দাঁড়িয়ে থাকে, ইচ্ছা করে দেরি করতে থাকে। এদিকে তো গড়ির শাশুড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, ঝালে তো তার চোখ মুখ সব মুখ শুদ্ধ লাল হয়ে গিয়েছিল।
গরিব বৌমা কোথায় গেলে? চালু করে পানি নিয়ে আসো, চালু করে পানি নিয়ে আসো, আমি শেষ হয়ে গেলাম, চালু করে পানি নিয়ে আসো।
মা, ঘরে পানি শেষ হয়ে গেছে, আপনি 2টা মিনিট দেরি করেন, আমি নদীর থেকে পানি নিয়ে আসছি। স্বামী পানি নাই, তাহলে আমি কি করবো বলেন? পানি নিয়ে আসতেছি এখন আমি নদীর থেকে।
থাক বৌমা, তোমার আর পানি আনতে হবে না, আমি নদী থেকে নিজে খেয়ে নিব। হাই হাই রে, কত মরিচ দিয়েছে রে, শেষ হয়ে গেলাম রে, আমার ঠোঁট মুখ জ্বলে পড়ে যাচ্ছে।
গড়ির শাশুড়ি তখন নদীতে গিয়ে সে তখন সেখানে গিয়ে পানি খায় এবং তার ঠোঁট অনেকক্ষণ পানিতে ডুবিয়ে রাখে। তখন সে বাসায় এসে বলতে থাকে,
কালু বাবা, তোর বউ তো মনে হয় পাগল হয়ে গিয়েছে, এত ঝাল কেউ দেয় খাবারের ভিতরে? শয়তান গরি, তোমার আক্কেল জ্ঞান কবে হবে? বৌমা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এত ঝাল কেউ দেয় খাবারের ভিতরে? আর ঢোল তো মরে যেতাম আমি। দেখো গরি, তোমাকে আমি বলে দিচ্ছি, আজকে তুমি ভুল করেছো, ভুল করে পড়ে গিয়েছে, সামনেবার এরকম যেন না হয়, না হলে কিন্তু তোমার অবস্থা খারাপ করে দিব, মনে রেখো। সে কিন্তু মুরব্বী মানুষ, এত ঝাল সে খেতে পারে না, তুমি বুঝতে পারছো কি বলছি?
দেখো কালু, আমি সরাসরি বলে দিচ্ছি, রান্না বান্না করলে কম বেশি হতেই পারে, এবং কি তোমাদের যদি এত সমস্যা হয় তাহলে তোমরা নিজেরা পাকিয়ে খাও, আমি পাকাতে পারবো না। রান্না বান্না করলে কম বেশি লবণ মরিচ হতেই পারে।
গরির শাশুড়ি তো এমনিতে রেগেছিল, এই কথা শুনে আরো সে রেগে যায়। তখন সে লাঠি উঠিয়ে গরিকে মারা শুরু করে দেয়। তার মানে তুই কালকেও হলুদ মরিচ বেশি করে দিবি, খারাপ তোকে আমি ইচ্ছা মতো এমন ধুলাই করবো, তোর ঠিক হয়ে যাবে, সোজা হয়ে যাবে একদম, তুই আর লবণ মরিচ কখনোই বেশি দিবি না।
কালুর মতো গড়িকে মেরে তার বাসায় গিয়ে সে শুয়ে পড়ে। তখন কালু তখন তার মার জন্য খিচুড়ি পাকিয়ে নিয়ে এসে তার মাকে খাইয়ে যখন গড়ি তো সব জিনিস দেখে অনেকটাই রেগে যায়। এইভাবে রাতটা তখন কেটে যায়। পরের দিন গড়ি তখন তার মার কাছে গিয়ে তখন সবকিছু বলে দেয়। সে তখন কান্না করতে থাকে।
দেখো মা, ওই বুড়ির বাসায় আমি আর যাব না মা। আমার স্বামী ভালো না, আমার শাশুড়ি ভালো না মা। ওই বুড়ি বেটি তো আমাকে লাঠি দিয়ে দিয়ে মেরে কি অবস্থা করে দিয়েছে মা। ওই বাসায় আমি আর যাব না, এখন থেকে আমি এখানেই থাকবো মা।
দেখ মামুনি, তোর শাশুড়ি অনেক চালাক, অনেক খারাপ সে বেটি। এবার যদি তুই এখানে থাকা শুরু করে দিস আমার কাছে, তাহলে তোর স্বামীকে অন্য কোনো জায়গায় বিয়ে করিয়ে দিবি, পরে তুই কোথায় থাকবি? মানুষ তোকে খারাপ বলবে। মামুনি, তোমাকে তো যেতেই হবে তোমার শ্বশুর বাড়ি, বুঝতে পেরেছো আমি কি বলছি?
দেখো মা, ওই বুড়ি বেটি যদি ওই বাসায় না থাকতো তাহলে আমি খুব আরাম মতো বাসায় থাকতে পারতাম মা। ওই বুড়ি বেটি অসুখে পড়ে না, কোনো দিকে যায়ও না এবং কি মরেও না, খুব কষ্টের ভিতরে আছে মা। ওই বাসায় থাকা আমার কোনো দোজখখানার মতো হয়ে গিয়েছে মা। ওই বেটি মরে গেলে তাও শান্তি হতো মা, আমি তাও একটু শান্তিতে থাকতে পারতাম। আমার স্বামীটাও তার কথা ছাড়া কোনো কিচ্ছু করে না।
দেখ মামুনি, আমার কাছে একটা বুদ্ধি আছে। একটি টিয়া পাখি বাবা এই জায়গায় চলে এসেছে, সে অনেক ভালো, সবারই সহযোগিতা করে। চল যাই তার কাছে যাই, চল।
তারা মা বেটি দুজন মিলে সেই টিয়া পাখি বাবার কাছে চলে যায়। সেই টিয়া পাখি বাবাটি নদীর পাড়ে বসবাস করত।
টিয়া পাখি বাবা, দেখেন আমার মেয়েটাকে তার শাশুড়ি মেরে কি করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। প্লিজ টিয়া পাখি বাবা, আপনি একটু সহযোগিতা করেন আমাদেরকে, দেখেন।
দেখেন টিয়া পাখি বাবা আমাকে মেরে কি করেছে। সে যদি এইভাবে আমার উপর অত্যাচার করতে থাকে তাহলে তো আমি মারা যাব। তার কাছ থেকে মুক্তি চাইছি।
মামুনি, তুমি কিভাবে মুক্তি চাও তার কাছ থেকে বলো।
দেখেন বাবা, আমি চাইছি আমার শাশুড়ি মরে যাক এবং কি তার থেকে আমি মুক্তি চাই। সে মরে গেলে আমি মুক্তি পাবো, না হলে আমি শান্তি পাবো না সেই বাসায়।
ঠিক আছে মামুনি, তুমি এই বিষাক্ত আঙ্গুর ফলগুলো নিয়ে যাও। তুমি এই আঙ্গুর ফলগুলো তোমার শাশুড়িকে প্রতিদিন একটা করে খাওয়াবে, যে তোরে মরে না যায়। আর এবং কি তুমি তোমার শাশুড়ির সাথে খুবই ভালো ব্যবহার করবে এবং কি তাকে খুব সুন্দর সুন্দর ভালো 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 সুন্দর সুন্দর খাবার তোমার শাশুড়িকে তুমি পাকিয়ে খাওয়াবে, তোমার শাশুড়ি যেন বুঝতে না পারে। এবং কি তোমার শাশুড়িকে এই আঙ্গুর ফলগুলো খুবই সাবধানের সাথে খাওয়াবে, কথাটা মাথায় রেখো।
বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। দ্বিতীয়বার যখন আসব আপনার জন্য অনেক কিছু নিয়ে আসবো, গিফট এমনকি অনেক কিছু নিয়ে আসবো আপনার জন্য।
এসব কথা বলে তারা দুজন সেখান থেকে চলে আসে। গড়ি তো তার শ্বশুরবাড়ি উড়ে যেতে থাকে, গিয়ে সুন্দর সুন্দর খাবার পাকিয়ে তার শাশুড়িকে খাওয়াতে থাকে, তার মনটা ভালো করার চেষ্টা করে।
বাহ বাহ, খাবারটা খুবই মজা হয়েছে। আমার গরিব বৌমা তো ভালোই পাকাতে পারে। কালকে মরিচ বেশি দিয়ে পাকিয়েছিল, মুখটা ঝালে পুড়ে গিয়েছিল। আজকে ক্ষীর পাকিয়ে দিয়েছে, বাহ কতই না ভালো হয়েছে। আমার বৌমা মনে হয় ভালোই রান্না করতে পারে, খুবই ভালো হয়ে গিয়েছে। আমার বৌমা মনে হয় ভালো হয়ে গিয়েছে।
গড়ির শাশুড়ি তো অনেকটাই খুশি হয়ে যায় ক্ষীর খেয়ে এবং সে মুসকে মুসকে হাঁটতে থাকে। রাত্রেবেলা গড়ি তো তার হাত পা টিপে দিচ্ছিল, তখন বলতে থাকে,
গরিব বৌমা, অনেক রাত হয়েছে, যাও তুমি শুয়ে পড়ো। যাও বৌমা, তুমি অনেক কাজকাম করেছো।
আরে মা, আমি তো একটা জিনিসের কথা ভুলে গিয়েছিলাম। আমি বাসায় থেকে তো তোমার জন্য আঙ্গুর ফল নিয়ে এসেছিলাম, তোমাকে দিতে ভুলে গেছি। খারাপ মা, তোমাকে আঙ্গুর ফলগুলো এনে দিচ্ছি আমি।
গড়ি তখন আঙ্গুর ফলগুলো দিলে আঙ্গুর ফলগুলো তার শাশুড়ি খুবই সুন্দরভাবে খেয়ে তখন বলতে থাকে,
বৌমা, আমার পেটটা ভরে গিয়েছে, এ কটা থাকলে আমি কালকে খাবো, সমস্যা নেই, তুমি গিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে বৌমা, সারাদিন তুমি অনেক কাজ কাম করেছো।
এখন তাদের সংসারটা খুবই সুন্দরভাবে চলছিল এবং কি গড়ি খুব শান্তি মতো ছিল। একদিন গড়ি তখন পানি আনতে চলে যায় নদীর পাড়ে এবং কি সেই জায়গায় তখন টিয়া পাখির বউর সাথে দেখা হয়। তখন টিয়া পাখির বউ তখন বলতে থাকে,
গড়ি, আজকেও তুমি কি কিছু ভুলে গিয়েছো নাকি? না হলে সেদিনকার মতো তোমার শাশুড়ি তোমার সাথে আবারও রাগারাগি করবে। মনে করে দেখো কিছু ভুলে গিয়েছো নাকি?
গড়ির শাশুড়ি তো পিছন থেকে সবই শুনছিল। তখন সে বলতে থাকে,
দেখো টিয়া পাখির বউ, তোমাকে আমি ভালো মতো বলে দিচ্ছি, আমার গরিব বৌমাকে তুমি যদি উল্টাপাল্টা কোনো কথা বলেছো, তোমার হাড্ডি গুড্ডি ভেঙে একবার হাতে ধরিয়ে দেবো বলে দিলাম। আমার বৌমা অনেক ভালো, অনেক বুদ্ধিমান, অনেক কাজকাম করতে পারে, ভালো ভালো কাজকাম করে। বৌমা তুমি চলো, এসব ফালতু লোকের কথা শুনো না তো, চলো যাই এখান থেকে, চলো।
গড়ি তখন তার ভুল বুঝতে পারে এবং কি তার শাশুড়ি অনেকটাই ভালো। তখন সে উড়ে চলে যায় সে তান্ত্রিক টিয়া পাখির কাছে। সে তখন গিয়ে বলতে থাকে,
প্লিজ টিয়া পাখি বাবা, আমার শাশুড়ি অনেক ভালো, আমার শাশুড়িটাকে বাঁচিয়ে দিন, যে কোনো মূল্য হোক বাঁচিয়ে দিন। তুমি তো মরার কথা বলেছিলে, তোমার শাশুড়িকে মারতে চাও তাই না? তাহলে তুমি এখন তাকে কেন বাঁচাতে চাইছো? তোমার শাশুড়ি তো বাঁচবে না, এখন খুব সহজে মরে যাবে।
টিয়া পাখি বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আগে থেকে বুঝতে পারিনি আমার শাশুড়ি অনেক ভালো। আমার ভুলের কারণেই আমার শাশুড়ি আমার উপরে হাত তুলতো, এখন আমি বুঝতে পেরে গেছি। প্লিজ টিয়া পাখি বাবা, যে কোনো মূল্যে হোক না কেন আমার শাশুড়িকে আপনি বাঁচিয়ে দিন।
গড়ি তখন কাঁদতে থাকে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। টিয়া পাখি তখন বুঝতে পেরে যায় সে ভালো হয়ে গিয়েছে।
দেখো গরি, তোমার শাশুড়ির কোনো কিচ্ছু হবে না, সেটা কোনো বিষাক্ত আঙ্গুর ফল ছিল না, সেটা সাধারণ আঙ্গুর ফল ছিল। তোমাকে ভালো করার জন্য তোমার মাই আমাকে এই বুদ্ধি দিয়েছিল। বুঝতে পেরেছো আমি কি বলেছি? তুমি আর কান্নাকাটি করো না, চুপ হয়ে যাও।
টিয়া পাখি বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমার ভুল বুঝিয়ে দেওয়ার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বাসায় চলে যাচ্ছি এখনই।
গড়ি তখন বাসায় চলে আসে এবং কি তার শাশুড়ির সাথে খুবই সুন্দরভাবে কথা বলতে থাকে এবং কি তাদের সংসারটা সুখেতে ভরে যায়। বন্ধু, সোজা শান্ত টুনটুনি পাখিটা তার বাসায় বসে বসে সে তখন খাবার খাচ্ছিল, কিন্তু সে জায়গায় তখন কালো কাউয়া উড়ে চলে আসে টুনটুনির কাছে।
কালো ভাই, তুমি আমার বাসায় কি মনে করে এসেছো বলো আমাকে?
টুনটুনি আপু, দেখো আমি তোমার কাছে একটা কাজের জন্য এসেছি, কাজটা করলে আমাদের দুজনের জন্যই ভালো হবে।
কালো ভাই, আমাদের দুজনের কিভাবে ভালো হতে পারে বলো দেখি, তুমি কি করতে চাইছো?
দেখো টুনটুনি আপু, তুমি তো ছোট তাই না? তুমি তো ছোট পাখি, তুমি তো কোনো ভারী জিনিস তুলতে পারবে না তাই না? আমি তো শক্তিশালী কাওয়া, আমি তো ভারী জিনিস তুলতে পারবো। আমি বলছিলাম কি,
কালু ভাই, তুমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছো কেন? সোজাসুজি কথা বলো, তুমি কি বলতে চাইছো?
টুনটুনি আপু দেখো, আমাদেরকে গরমের দিনে খুবই কষ্ট করতে হয় এবং কি রোদে পুড়তে হয় মাঝে মাঝে, এবং কি বৃষ্টির দিনে বৃষ্টিতে আমাদেরকে ভিজতে হয়। এর সাথে আমি বলছিলাম কি, আমরা দুজন মিলে সুন্দর একটা ঘর বানিয়ে নেই, বড় দেখে পাকা ঘর, তাহলে আমাদের আর এত কষ্ট করতে হবে না। সেখানে আমরা দুজন মিলে ভাগাভাগি করে থাকবো। তুমি কি কি বলছো?
কালু ভাই, তুমি সত্যি কথা বলেছো, ঠান্ডার ভিতরে থাকতে খুবই কষ্ট হয়। চলো যাই, তোমার কথায় আমি রাজি আছি, ঘরটা বানিয়ে নেই।
তাহলে চলো টুনটুনি আপু, জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসি, চলো যাই।
শয়তান কালুর সাথে টুনটুনি পাখি তখন ঘন জঙ্গলের ভিতরে চলে যায় কাঠ কাটার জন্য।
টুনটুনি আপু, ওই গাছের লাকড়িগুলো মনে হয় খুবই মজবুত হবে, তাহলে তুমি ওই গাছটা কাটো আর আমি সেগুলো এখান থেকে বোঝা বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছি, কেমন?
শয়তান কালু একটু দূরে গিয়ে সে তখন ঘুম এসে যায়। অন্যদিকে টুনটুনি পাখি অনেক লাকড়ি কেটে ফেলেছিল। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কালু ভাই, তুমি কোথায় চলে গেলে? দেখো আমি কত লাকড়ি কেটেছি, কত গাছের ডাল কেটেছি, এগুলো নিতে হবে তো, তাই না?
আরে টুনটুনি আপু, তুমি অনেক সুন্দর কাজ কাম করেছো এবং কি আমি একটু ঘুমে এসে গিয়েছিলাম। আপু তুমি চিন্তা করো না, এখনই লাকড়িগুলো এবং কি গাছের ডালপালাগুলো আমরা বাসায় রেখে আসি, চলো যাই।
সমস্যা নেই কালু ভাই, চলো যাই, আমি তোমার সাথে যাবো। এখানে একলা একলা থেকে আমি কি করবো? ডালপালা তো কাটা শেষ, তাই না?
শয়তান কালো কাউয়া তো অনেক চালাক ছিল, টুনটুনি পাখিকে বড় বোঝাটা দিয়ে দেয়। তখন কালো কাউয়া ছোট বোঝাটা নিয়ে যায়। অন্যদিকে টুনটুনি পাখির তো বোঝাটা অনেক ভারী হয়ে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কালু ভাই, আমার বোঝাটা অনেকটাই ভারী হয়ে গেছে, আমাকে একটু কম করে দাও, আমি নিচে নামিয়ে নিব।
টুনটুনি আপু, এসব কথা তুমি কেমন কথা বলছো? আর একটু দূরেই আছে, সামনেই তো আমাদের জঙ্গল, তাই না? আর ভালো ঘর বানাতে গেলে আমাদের তো একটু কষ্ট করতে হবে, আর একটু কষ্ট করো, আমার বোঝাটা অনেকটাই ভারী হয়ে গিয়েছে।
টুনটুনি পাখির তো অনেক কষ্ট হচ্ছিল, কারণ কালো কাউয়া ছোট বোঝা নিয়েছে, টুনটুনি পাখিকে বড় বোঝা দিয়েছে। এইভাবে কাজ করতে করতে তাদের 2টি মাস কেটে যায় এবং কি
কালু ভাই, আমাদের ঘর তো প্রায় শেষের দিকে হয়ে আসলো, তাই না? আর মাত্র 7টা দিলেই আমাদের ঘরটা কমপ্লিট হয়ে যাবে।
টুনটুনি আপু, আমাদেরকে চালু করে আমাদের ঘরে ছাদটা দিতে হবে, কারণ এখন ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছে। রাত্রেবেলা হালকা হালকা ঠান্ডা পড়ে এবং কি পাহাড়ের উপরে সেখানে শুকনো ঘাস পাওয়া যায়, সেখান থেকে আমাদেরকে শুকনো ঘাস নিয়ে আসতে হবে।
কালু ভাই, আমি তো না করিনি, তাই না? চলো চালু করে যাই, ঠান্ডার দিন চলে এসেছে।
তখন শয়তান কালু টুনটুনি পাখিকে নিয়ে তখন পাহাড়ের উপরে চলে যায়। সেখানে অনেক শুকনো ঘাস ছিল, সেগুলোকে টুনটুনি পাখিকে বেশি করে বোঝা বেঁধে দিয়ে দেয়। কালু তো অল্প করে নিয়ে যাচ্ছিল। এইভাবে তাদের দিনকাল কাটতে থাকে এবং কি তাদের সুন্দর ঘর রেডি হয়ে যায়।
কালু ভাই, আমাদের ঘরটা তো খুবই সুন্দর হয়েছে, তাই না? এখন আর আমাদের ঠান্ডার দিনে কষ্ট করতে হবে না, এবং কি আমাদের ঘরে দুজনে থাকতে খুবই সুবিধা হবে। এখন আর ঠান্ডা আমাদের কষ্ট করতে হবে না, ঠান্ডার দিনও চলে এসেছে।
দেখো টুনটুনি আপু, এই ঘরে শুধু খালি আমি থাকবো, আমি বানিয়েছি, তুমি থাকতে পারবে না এখানে।
কালো ভাই, তুমি এটা কেমন কথা বলছো? এই ঘর তো আমাদের দুজনেরই, তাই না?
দেখ টুনটুনির বাচ্চা, আমি তোকে ভালো করে বলছি, এই ঘরটা হচ্ছে গিয়ে আমার এবং কি আমি বানিয়েছি। আর এই ঘরটা তোর কথা বলবি তাহলে তোকে ইচ্ছা মতো ধুলাই করবো। এই ঘরটা আমি বানিয়েছি, আমি থাকবো, তুই থাকতে পারবি না এখানে, চলে যা বলছে এখান থেকে।
কালো ভাই, তুমি আমার সাথে বেইমানি কেন করছো? এখন থেকে আমি এখানেই থাকবো, তুমি এখানে থাকতে মানা করতে পারো না। এত কষ্ট করে কাজ কাম করেছি কি এখান থেকে যাওয়ার জন্য নাকি?
কালো তো অনেক শয়তান ছিল, তখন টুনটুনিকে মারা শুরু করে দেয়। কালো তখন বলতে থাকে,
ওই টুনটুনির বাচ্চা, তুই কি আরো বলবি বল? এই ঘর তোর আরো বলবি?
প্লিজ কালো ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, না হলে আমি মরে যাবো। প্লিজ কালো ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে আর মেরো না। প্লিজ কালো ভাই, আমাকে ছেড়ে দাও, আমি কখনো এই ঘরের সামনে আসবো না, প্লিজ আমাকে ছেড়ে দাও।
এই তো এখন হবে লাইনে এসেছি, দ্বিতীয়বার আবার ঘরের সামনে দেখলে তোকে ইচ্ছা মতো ধুলাই করবো। যা বলছি এখান থেকে চালু করে এখান থেকে চলে যা।
শয়তান কালো তো খুশি হয়ে যায়, ঘরের ভিতরে চলে যায়। কিন্তু টুনটুনি পাখি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। টুনটুনি পাখি বাইরে খোলা একটি গাছের উপরে বাসা বানিয়ে নেয়। অনেক ঠান্ডা পড়েছিল, খুবই ঠান্ডা লাগছিল টুনটুনি পাখির। তখন সে বলতে থাকে,
বাইরে কি ঠান্ডা পড়েছে রে শয়তান কালো কাওয়া, তুই আমার সাথে এরকম বেমানি করেছিস না? আল্লাহ তাআলা তোকে অবশ্যই শাস্তি দিবে। আমি আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে দিলাম, তোকে অবশ্যই শাস্তি দিবে।
টুনটুনি পাখি শুয়ে শুয়ে কান্না করছিল আর তখন সেই কথাগুলো বলছিল।
আরে বাহ বাহ, এদিকে কি মজা হচ্ছে রে, কোনো ঠান্ডা লাগছে না, কোনো রকম কোনো কিছুই হচ্ছে না। বা অনেকদিন পর একটু আরাম করে ঘুমাবো। টুনটুনি পাখি কত সুন্দর করে বাসাটা বানিয়েছিল, তাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছি টুনটুনি পাখিকে। অনেক আরামে এখন ঘুম পারবো। পুরো ঘরটা আমার কত সুন্দর করে ঘরটা সাজিয়েছিল টুনটুনি পাখি।
কালো তো নরম বাসার ভিতরে খুবই সুন্দরভাবে শুয়ে পড়ে, খুবই আরাম মতো। পরের দিন সে তখন খাবারের খোঁজে বের হয়ে যায়। কোথাও সে খাবার খুঁজে পাচ্ছিল না। তখনই একটি গাছের নিচে অনেকগুলো সে খাবার দেখতে পায়, কিন্তু সে তখন সেই খাবারগুলো খাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর তখন কালো কৌয়া সে তখন বলতে থাকে,
আরে ভাই, আমার তো কপালটাই খুলে গিয়েছে। ঠান্ডার ভিতরে থাকার জন্য ঘর এবং কি খাওয়ার জন্য কি সুন্দর ফল রেখে গেছে কে যেন। আমার তো দিন দিন কপালটা খুবই ভালো হয়ে যাচ্ছে আর অনেক সুন্দর হয়ে যাচ্ছে। যাই, কেউ দেখার আগে চালু করে ফলগুলো নিয়ে যাই, বাসায় নিয়ে বসে বসে খুব মজা করে খাবো। এখানে খুব একটা দেরি করা যাবে না, কেউ দেখলে সমস্যা হয়ে যাবে।
কালো কৌয়া যখনই খাবারটা উঠাতে যায় তার ঠোঁট দিয়ে, তখনই উপর থেকে একটি খাঁচা এসে কালো কৌয়ার উপরে পড়ে। কালো কৌয়া সেই জায়গায় বন্দি হয়ে যায়।
আরে বাপরে, আমি তো বড় বিপদের মধ্যে ফেসে গেছি রে। কোনো শিকারী আমাকে ধরার জন্য রেডি হয়েছিল রে। আমি এখন মরে যাব রে, কেউ আমাকে বাঁচিয়ে নাও প্লিজ। তোমরা কে কোথায় আছো আমাকে চালু করে বাঁচিয়ে নাও, না হলে আমি মরে যাবো। শিকারী আমাকে আটকিয়ে ফেলেছে।
কালো কাউয়া সহযোগিতার জন্য সবাইকে ডাকছিল, কিন্তু কেউ তার কাছে আসছিল না। সেখান দিয়ে তখন টুনটুনি পাখি উড়ে যাচ্ছিল। তখন কালো কাউয়াকে সে জায়গায় ফেসে দেখে তখন তার কাছে সে তখন চলে আসে কালো কাউয়ার কাছে টুনটুনি পাখি।
টুনটুনি আপু, তুমি এখানে এসেছো, খুবই ভালো কাজ করেছো। টুনটুনি আপু প্লিজ, শিকারি এখনই চলে আসবে। প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মুক্তি করে দাও এখান থেকে, আমার এটাকে খুলে দাও প্লিজ টুনটুনি আপু।
এখন তুমি আমাকে আপু বলছো কেন? তখন যখন আমাকে তুমি মেরেছিলে তখন তোমার মনে ছিল না, এখন তুমি বিপদে পড়েছো, এখন তুমি আমাকে আপু বলে ডাকছো, এখন তুমি সাহায্যের কথা বলছো না। তুমি আমার সাথে ধোঁকাবাজি করেছো এবং কি ধোকা দিয়েছো এবং কি তুমি আমাকে মেরেওছো, তাহলে আমি তোমাকে কেন মুক্তি করে দিব? এখানে শিকারী আসবে এবং কি এসে তোমাকে এখান থেকে নিয়ে যাবে। আমার ঘরে আমি শান্তি মতো থাকবো, তোমাকে আমি এখান থেকে মুক্তি করব না। সবাইকে তুমি খালি ধোকা দাও না, তোমার এরকম শাস্তি পাওয়ার দরকার আছে। তোমাকে আমি কখনোই মুক্তি করবো না, হাজারবার বললেও মুক্তি করবো না তোমাকে আমি।
প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মুক্তি করে দাও। ওই ঘরের মধ্যে তুমি থেকো, কখনো ওই ঘরের সামনে আমি আর যাবো না। প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মুক্তি করে দাও, না হলে এখনই শিকারি চলে আসবে।
কালো তো অনেক হাতে পায়ে জোরাজুরি করে, কিন্তু টুনটুনি পাখি কোনো কথা শোনে না। সে তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে শিকারী কালোকে সেখান থেকে নিয়ে চলে যায়। টুনটুনি পাখি তখন তার বানানো ঘরে সুন্দরভাবে সে তখন বসবাস করা শুরু করে দেয়। গল্পটা এরই সাথে সাথেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।